আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়া কাফেরদের হাতে, মুশরিকদের হাতে, ইহুদি খ্রিস্টানদের হাতে কত নির্যাতন হয়েছেন দ্বীনের দাওয়াত দিতে গিয়া। আল্লাহর নবী তায়েফের ময়দানে কাফেরদের, তায়েফের কাফেরেরা, ইহুদিরা, তায়েফবাসীরা আল্লাহর নবীকে পাথর মেরে রক্তাক্ত করে দিল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে হুকুম করেন এই তায়েফবাসীদেরকে আমি পাথর চাপা দিয়া আমি ধ্বংস করে দিই, আমি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিই। আল্লাহর নবী বললেন, না না, যদি এই তুমি ধ্বংস করে দাও তাহলে আমি ইসলামের দাওয়াত কার কাছে পৌঁছে দিব? আল্লাহর নবী ছিলেন দয়ার নবী, মায়ার নবী। তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দিতে গিয়া তার শরীর রক্তাক্ত হয়ে গেছে, এমনকি জুতা মোবারক আটকে গেছে। তবু আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিতে গিয়া এক মুহূর্তের জন্য পিছ পা দেননি, বরং তিনি তার দাওয়াতি কাজ চালিয়ে গেছে। দ্বীনের দাওয়াত দিতে গিয়া অনেক নির্যাতন সহ্য হয়েছে। কাফের মুশরিকরা আল্লাহর নবীকে কত নির্যাতন করেছে, রক্তাক্ত করেছে, পাথর নিক্ষেপ করেছে। তবু আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়া বিন্দু পরিমাণ তিনি পিছ পা দেননি। আর আমরা কি করি? দ্বীনের দাওয়াত দিতে গিয়া যদি কেউ যদি একটু তিরস্কার করেন, আপনি দেখবেন বর্তমানে কেউ যদি নামাজ পড়ে, কেউ যদি রোজা রাখে, এক শ্রেণীর মানুষ আছে বলে অমুকে পিসিয়া হয়ে গেছে, মুসল্লি হয়ে গেছে, টিস্কারি মারে। দেখা যায় কয়দিন পর দেখা যায় ও আর নামাজই পড়ে না। না, আপনাকে যে যা বলুক আপনি খালি শুনবেন, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। কেননা দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আপনি যদি শেষ হয়ে যান, আপনার জীবনটা যদি শেষ হয়ে যায়, আল্লাহ পাক আপনাকে পরকালে বিনা হিসাবে জান্নাত দান করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম ব্যক্তি, ওই ব্যক্তির চাইতে ভালো ব্যক্তি কে হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে ভালো কাজ করে এবং বলে আমি একজন মুসলমান। দিনের দাওয়াতি কাজের মতো, দিনের দাওয়াত দেওয়ার মতো ভালো কাজ এই পৃথিবীতে নাই। আমার আল্লাহর কোরআনের কথা, যেই ব্যক্তি দিনের দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে, ওই ব্যক্তি আছে পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি। এই পৃথিবীতে নবী রাসূলেরা দ্বীনের দাওয়াত দিয়েছেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আগমন করেছে, আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। আর এদের কাজই ছিল মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা, আল্লাহর দিকে ডাকা। তাদের দ্বীনের দাওয়াতের মধ্যে কোনো পার্থক্য ছিল না, যার কারণে তাদের দ্বীনের দাওয়াতের মধ্যে কোনো পার্থক্য ছিল না, যার কারণে দিনের সকলের দিনের দাওয়াতটা এক একই কাজ ছিল। কেননা দাওয়াতটা আসছে আল্লাহ পাকের পক্ষ থেকে। এই জন্য হযরতে আদম আলাইহিস সালাম মানুষদেরকে যেই দিকে আহ্বান করেছেন, হযরতে শীষ আলাইহিস সালামও মানুষদেরকে সেই দিকে আহ্বান করেছেন, অর্থাৎ আল্লাহর দিকে আহ্বান করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষদেরকে যেই আল্লাহর দিকে আহ্বান করেছেন, হযরতে ইসমাইল আলাইহিস সালামও একই একই কাজ করেছেন, অর্থাৎ মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন। হযরতে মূসা আলাইহিস সালামও মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন। হযরতে ঈসা আলাইহিস সালামও মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন। তারা তাদের বাপ দাদার ধর্মের দিকে, তারা তাদের নিজেদের দিকে আহ্বান করেন নাই, মানুষদেরকে ডাকেন নাই, সবাই আল্লাহর দিকে ডাকছেন, এক আল্লাহর দিকে।
এমনকি সমস্ত নবী রাসূলরাই মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছে। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন, আল্লাহর দিকে ডাকছেন। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দ্বীনের দাওয়াত দিতে গিয়া মক্কার কাফেরেরা আবু জাহেল, উতবা, সাহেবান তারা তারা আল্লাহ রাসূলের উপর বিভিন্নভাবে নির্যাতন করেছেন, বিভিন্ন আল্লাহর নবী শারীরিক নির্যাতন হয়েছেন। আল্লাহর নবী এমনকি তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কাফেররা তার গায়ে পাথর নিক্ষেপ করেছে। এমনকি আল্লাহর নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, কাফেররা তার মস্তকের উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিতেন এবং তারা বিভিন্ন রকমের কটূক্তি করত। তারা যেন আল্লাহর নবী তিনি যেন মানুষের কাছে দাওয়াত না দেন। নামাজে সেজদারত অবস্থায় উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হতো, ছোট্ট শিশুদেরকে লেলিয়ে দেওয়া হতো, আর ওই শিশুরা আল্লাহর নবীকে পাথর মারত, বিভিন্নভাবে তারা থুথু নিক্ষেপ করত, রাসূলকে অপমান করত, অপদস্থ করত। কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিতে গিয়া পিছপা হননি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বীনের দাওয়াত দিতে গিয়া ইসলাম কবুল করার পরে দ্বীনের দাওয়াত দিতে গিয়া তিনিও কখনো পিছপা দেননি। কোনো নবী রাসূলেরা, কোনো সাহাবীরাও দ্বীনের দাওয়াত দিতে গিয়া বিন্দু পরিমাণ পিছপা দেননি, পিছপা হননি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের কৃতদাস ছিলেন। তার মনিব যখন শুনতে পেল বেলাল ইসলাম কবুল করেছে, এ খবর শোনা মাত্রই তিনি রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে উমাইয়া ইবনে খলফ বেলালকে কঠোরভাবে বেত্রাঘাত করল, এমনকি বেলালের শরীর থেকে রক্ত শিরশির করে বেরিয়ে আসলো। সেই রক্তাক্ত শরীর দ্বিপ্রহরের সময় উত্তপ্ত বালুর উপরে বেলালকে পাথর দিয়ে টানা হেঁচড়া করেছে। তবুও বেলাল এক চুল পরিমাণও তিনি ইসলাম থেকে সরে পড়েননি। এরপরও বেলাল এই অবস্থায় আল্লাহর নাম স্মরণ করেছে, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহর নবী হিজরতের সময় আল্লাহর নবী ঘরের চতুর্পাশে কাফেররা ঘেরাও করেছে। জিবরাইল সাল্লাম এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘরের চতুর্পাশে কাফেররা ঘেরাও করেছে আপনাকে হত্যা করার জন্য, আপনি শীঘ্রই হিজরত করে মদিনায় চলে যান। আল্লাহ নবী আলীকে ডাক দিয়ে বললেন, আলী, তুমি আমার বিছানায় শুয়ে থাকো। আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বিছানায় আপনার চাদর মুড়ো দিয়ে শুয়ে থাকব, আর কাফের আমাকে মুহাম্মদ মনে করে আমাকে শেষ করে দেবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমার জীবনের এটাই তৃপ্তি হবে যে আমি আলীর বিনিময়ে বিশ্বনবী দুনিয়ার বুকে বেঁচে আছে। আল্লাহ নবীর ঘরের চতুর্পাশে কাফেররা ঘেরাও করেছে নবীকে হত্যা করার জন্য। জিবরাইল সাল্লাম হাতে এক মুঠ বালু দিলেন এবং জিবরাইল সাল্লাম শিখাই দিলেন।